হাঁটার সুযোগ খুব কম আছে। অনেকে মাজার প্রাঙ্গণে শুয়ে ঘুমাচ্ছেন, আশেপাশে আড্ডা চলছে, বিভিন্ন কিছু চলছে। ঠিক সেই সময় এখানে দিনের কথা হচ্ছে, আল্লাহর কথা হচ্ছে, রসুলের কথা হচ্ছে, সেখানের উপস্থিতি সত্যি কিছুটা মর্মাহত। কিন্তু এটা আমাদেরকে মনে রাখতে হবে, যে মজলিসে দিনের কথা হয়, আল্লাহর কথা হয়, রসুলের কথা হয়, কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, সেই মজলিস যত মানুষ উপস্থিতি কম হোক না কেন, সেই মজলিস হচ্ছে দুনিয়ার সর্বোত্তম মজলিস। সেই মজলিস হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোত্তম মজলিস। কারণ এখানে কোরআন হাদিসের কথা হচ্ছে, দিনের কথা হচ্ছে, আমরা কিভাবে আমাদের জীবন পরিচালিত করব সেই কথা এখানে আলোচনা হচ্ছে। সুতরাং আপনারা ধৈর্য সহকারে আমাদের যারা কোরআনে তাফসীর এবং যারা ওয়াজ করছেন তারা যে কথাগুলো বলবে ধৈর্য সহকারে শুনতে হবে, মন দিয়ে শুনতে হবে, মনের মধ্যে ফিট করতে হবে এই কথা। মনের মধ্যে যদি ফিট না করা যায় তাহলে কিন্তু ওয়াজ শুনে বাড়ি চলে গেলে আমাদের আগে যেমন বিভিন্ন কাজ আমরা করতাম ইসলাম বিরোধী, সেই কাজ থেকে আমি বিরত থাকতে পারবো না। সব থেকে বড় কাজ হচ্ছে যে যখন আমি কিছু শুনবো, দিনের কথা শুনবো, সেই রকম মন দিয়ে শুনতে হবে, মন থেকে সবকিছু বের করে ফেলতে হবে। আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে তালিম দিতেন, সাহাবী আজমাইনরা এমন ভাবে শুনতেন যে তাদের মাথায় পাখি পড়লে ওনারা বুঝতে পারতেন না। অর্থাৎ এইরকম মন দিয়ে শুনতেন। যখন আপনি মন দিয়ে শুনবেন তখন মনের মধ্যে এই কথাগুলো লেখা হয়ে যাবে, তখন এই কথাগুলো পালন করা সহজ হবে। এ কারণেই তো আল্লাহর নবী নবুয়ত প্রাপ্তির নয় থেকে তেরো বছর কোনো আমল আসে নাই, শুধুমাত্র দিনের দাওয়াত আসছে, ইমানের দাওয়াত আসছে। আর আল্লাহর নবী কিন্তু প্রতিটা ইমানের পরীক্ষায় পাশ করেছেন। শুধু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আমাদের যত নবী রাসূল প্রেরণ করেছেন সবাই কিন্তু যখন এই দিনের পরীক্ষায় পাশ করেছেন, আর আমরা যদি দিনের পরীক্ষায়, আমাদের ইমানের পরীক্ষায় পাশ করে যেতে পারি, তাহলে আমাদের নামাজ কাজে আসবে, আমাদের রোজা কাজে আসবে, আমাদের যে কুরবানি কাজে আসবে, আমাদের হজ কাজে আসবে। আর যদি ইমানের পরীক্ষায় আমাদের ইমান যদি দুর্বল থাকে, ইমান যদি মানুষ দেখানোর জন্য হয়ে থাকে, তাহলে কিন্তু এই কোনোগুলো কোনো কিছুই কাজে আসবে না। এক সাহাবী ইসমাইল তার খাবারে খাবার নাই, আল্লাহর নবী বললেন তুমি নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাও। বললেন যে নামাজ আপনার খাবারের ফয়সালা করতে পারে না, সেই নামাজ কি হবে কাল কিয়ামতের দিনে আপনাকে কঠিন থেকে কঠিনতম যে আগুন, সেই আগুন থেকে আপনাকে রক্ষা করবে। সুতরাং আমাদের ইমানের পরীক্ষা পাশ করতে হবে। আমি নামাজ পড়ব, অন্যের জমি দখল করব, হবে না কিন্তু। নামাজ পড়ব, দোকানে গিয়ে ফাঁকি দিব, ব্যবসায় গিয়ে ফাঁকি দিব, আমি অফিসে গিয়ে ঘুষ খাবো, এটা কিন্তু হবে না। নিয়াত ঠিক থাকতে হবে। আমরা সামনে কোরবানি আসছে না, কুরবানি করব। কুরবানি কেন? ওই যে বলা আছে যে আল্লাহ তাআলা তো মাংস খায় না, রক্ত চায় না, এটা কিছু চায় না। কি চায়? যে আপনার নিয়াত কি আছে ভিতরে। অর্থাৎ আপনার নিয়াত যখন ঠিক হয়ে যাবে তখন আপনার সাথে আল্লাহ তাআলার কানেকশন সৃষ্টি হবে। এই কানেকশন যখন সৃষ্টি হয়ে যাবে তখন কিন্তু আপনার আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আমি কথা কি বেশি বলা হয়ে যাচ্ছে? বলবো ঠিক। আমি এই যে রমজানের মধ্যে আমি উমরায় গিয়েছিলাম, সেখানে তায়েফ একটা শহর, মক্কা থেকে দুই ঘন্টা প্রায় গাড়িতে লাগে যেতে। ওখানে গেলাম। আপনারা তায়েফের ঘটনা সবাই জানেন যে আল্লাহর নবী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পরে তায়েফে গেলেন ইসলাম প্রচারের জন্য। ইসলাম প্রচার করতে গিয়ে উনি যখন কাফেরদেরকে ইসলামের জন্য দাওয়াত দিলেন, তখন তো তারা ইসলাম গ্রহণ করলো না। আপনারা সবাই জানেন এই ঘটনা। তারা কি করলো? তারা ওই সমস্ত লোককে লালিয়ে দিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাথর নিক্ষেপ করলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক রক্তে আটকে গেল, বন্ধ হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী আল্লাহ নবীর কাছে এসে বললেন যে আপনি আমাকে আদেশ করুন, আমি দুই পাহাড়ের মাঝখান দিয়ে তাদেরকে পিষে আমরা শেষ করে দিই। আল্লাহ নবী বললেন যে না, নিশ্চয়ই এরা একদিন ইসলাম গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করবে একদিন। আমরা গেলাম, দেখলাম যে পাহাড় আঙ্গুর বাগানে আল্লাহর নবী আশ্রয় নিয়েছিলেন হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নামে ওখানে একটা মসজিদ হয়েছে, উনি আল্লাহর নবীকে সেবা শুশ্রূষা করলেন। আমরা দেখলাম যে পাথর ফেলছিল কাফেররা আল্লাহ নবীর উপর বড় একটা পাথর পাহাড়ের উপর বেঁধে আছে, এই পাহাড়টা সেই এত বছর ধরে বেঁধে আছে। তো এটাই তো শিক্ষা যে আল্লাহ নবীর যে যেটা যেটা বলে গেছেন, এই ঘটনার প্রতি আমরা কি বুঝতে পারছি? যে আমরা এটাই বুঝতে পারছি যে আজকে একজন আপনার বিরোধিতা করছে, কালকে কিন্তু সে বিরোধিতা নাও করতে পারবে যখন তার মধ্যে বুঝ আসবে। সুতরাং আমরা আল্লাহর কাছে বেশি থেকে বেশি করে দোয়া করব। এই কথাটা আমি এই কারণে বলতে চাচ্ছি, আপনারা দেখেছেন যে ফিলিস্তিনে কি অবস্থা, হাজার হাজার মানুষ সেখানে মারছে, রক্তে রঞ্জিত হচ্ছে। আমার কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা আজকে তারা দখল করে রেখেছে, তারা ধ্বংস করছে, কিন্তু মুসলিম বিশ্ব নীরব। আমরা বাংলাদেশে এসে ভাঙচুর করলে কাজ হবে না। নামাজের পরে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যারা তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদের পরে দোয়া করতে হবে, ইয়া আল্লাহ আপনি আমার প্রিয় মসজিদে আল আকসাকে আপনি রক্ষা করেন। আল্লাহ যদি দোয়া করেন, আমরা যদি দোয়া করি, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই দোয়াকে হয়তো কবুল করে আমার প্রিয় মসজিদকে, আল আকসা মসজিদকে আল্লাহ রক্ষা করতে পারেন। আমার প্রিয় আমাদের যে আমাদের যে ফিলিস্তিনি ভাই বোনরা আছে, তাদেরকে নিশ্চয় আল্লাহ তাআলা রক্ষা করবেন। ইমানের পরীক্ষা তো আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েছিলেন, বহুবার নিয়েছেন। আপনারা জানেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন উনি যাচ্ছিলেন, তখন কাফেররা পাহাড়ের খুব কাছেই চলে আসলো নাকি, এবং তখন যখন এই ঘটনা ঘটলো, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভয় পেয়ে গেলেন। উনি বললেন যে আমরা তো দুইজন আর কাফেররা তো আসছে অনেক। আল্লাহ নবী বললেন যে তুমি ভয় পেও না আবু বকর, আমরা দুইজন না, আমাদের সাথে আল্লাহ তাআলা আছেন। তারপরে তো সেই মাকড়সার জাল হলো, কবুতরের ডিম পড়লো, আপনার এই ঘটনা সবাই জানেন। তো সুতরাং আল্লাহর নবীকেও তো ইমানের পরীক্ষা নিয়েছেন, তো মুসলমানের ইমানের পরীক্ষা নেবে স্বাভাবিক। আমরা ফিলিস্তিনি মানুষের জন্য বেশি বেশি করে দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করি, আমরা কাশ্মীর মুসলমানদের জন্য দোয়া করি, সারা বিশ্বে মুসলমানরা যেখানে নির্যাতিত হচ্ছে তাদের জন্য আমরা দোয়া করি। বেশি বেশি করে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা নিশ্চয়ই কবুল করে নেবেন। আল্লাহ তাআলার পরীক্ষায় আমাদেরকে পাশ করতে হবে, মুসলমানদেরকে পাশ করতে হবে। সুতরাং এই ফিলিস্তিনি ইস্যু নিয়ে কোথাও ভাঙচুর করা, কারো জায়গা লুট করা কিন্তু আমাদের লক্ষ্য না। বড় বড় প্রসেশন করে সেখানে গিয়ে আমাদের দেখানোর কিছু নাই। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আমাদের ভয়েস রেজ করতে হবে সারা বিশ্বে। প্রয়োজন তাদের পণ্য বর্জন থেকে শুরু করে যেসব ঘটনা যেটা বলছেন সেটা করতে হবে। বাটার দোকান লুট করা, অমুকের দোকান লুট করা, এটা কিন্তু মুসলমানের কাজ না, আমাদের কাজ না।
এটা করে আমরা আল আকসাকে আমরা অবমুক্ত করতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করব আমাদের, এবং যে সমস্ত শরিয়াত মোতাবেক যে সমস্ত ব্যবস্থা আছে সেই সব ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে। আমি মসজিদে নববীতে শুনলাম, সেখানে জুম্মার নামাজের পরে ইমাম সাহেব বলছেন যে কাশ্মীরের মুসলমানের জন্য দোয়া করছেন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করছেন। আমরাও কিন্তু সেই দোয়া অব্যাহত রাখতে হবে। এবং দোয়া তো তখন কাজে লাগবে যখন কারেন্টের সুইচ আর লাইট দুইটার মধ্যে যদি তারের সংযোগ না থাকে তাহলে কিন্তু আলো জ্বলবে না। জ্বলবে? সুইচ যতই চাপেন জ্বলবে না। ঠিক তেমনি ভাবে আমরা যখন দোয়া করব সেই কানেকশন তো আল্লাহ তাআলার সাথে হতে হবে। সেই কানেকশন যদি না হয়, কানেকশন করার জন্য কি করতে হবে? আমাদেরকে ইমানকে শক্তিশালী করতে হবে। আর একটা কথা বলে শেষ করতে চাই, মনে হয় অনেক সময় নেওয়া হয়ে গেছে। আপনারা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা জানেন, সবাই জানেন, তবুও বলছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেরেশতারা ফেলছিল, তখন তাকে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর কাছ থেকে মেসেজ আসলো। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে হে আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে সাহায্য চান। ইব্রাহিম আলাইহিস সালামকে উনি উত্তরে বললেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনিই জানেন আমার ভালো ফয়সালা কোথায় আছে, ফয়সালাটা কোথায় হবে। উনি কি আল্লাহর কাছে সাহায্য চান? উনি উনি বললেন, যিনি আমাকে সৃষ্টি করছেন তিনি তো দেখছেন যে আমার সাথে কি হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষায় পাশ করে গেলেন, আর ওনাকে আগুনে নিক্ষেপ করা হলো। আর আগুনকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তির কারণ হয়ে যাও। ইমানকে এই পর্যায়ে আমাদেরকে আনতে হবে, আল্লাহর পরে ভরসা রাখতে হবে। আমি সামনে নদী দেখছি, আল্লাহর হুকুম যদি থাকে নদীর নদীতে ঝাঁপ দেওয়ার জন্য আমাকে ঝাঁপ দিতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। এটা ইংলিশে বলে আনকোয়ালিফাইড বিলিফ। এখানে কোনো বাট সো if এগুলো কিছু রাখা যাবে না। আপনি আল্লাহকে বিশ্বাস করতে হবে ওই পর্যায়ে গিয়ে। মুসা আলাইহিস সালামকে যখন কাফেররা ফেরাউন তাড়া করলো, নীল নদের পাশে যখন আসলো, তাকে আসলেন উনি, তখন আল্লাহর নবীকে আল্লাহর কাছ থেকে ওহী আসলো যে হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে পানির উপরে আঘাত করো। আর রাস্তা নির্মিত হলো। মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। আর ফিরাউন দলবল নিয়ে পার হওয়ার সময় উনি দেখলেন যে না, আল্লাহ আবার নির্দেশ দিলেন, হে নীল নদ, তুমি আগের মতো হয়ে আর ফেরাউন তার দলবল নিয়ে নদীর মধ্যে ওনারা ডুবে মরে গেলেন। সুতরাং কোরআন এবং হাদিসের মধ্যে যেটা আছে সেটাকে আমাদের স্বাভাবিক জ্ঞান আর বুদ্ধিতে দেখার সুযোগ নাই। যেভাবে আছে ঠিক সেইভাবে আমাদেরকে মানতে হবে। কোরআনের মধ্যে যেটা আছে, হাদিসের মধ্যে যেটা আছে, যেভাবে আছে সেইভাবে মানতে হবে। কোনো কিন্তু রাখা চলবে না, কোনো প্রশ্ন করা যাবে না, বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া যাবে না, বলা যাবে না যে এটা চোদ্দশো বছরের পুরনো জিনিস, এটা আমরা এখন তো আর এটা চলছে না। যেটা উনি বলেছেন সেইটাই সেইটাই হচ্ছে চিরনতুন, চিরপুরনো, চিরসবুজ এবং আগামী দিনের জন্য আমাদের পথের পাথেয়। সুতরাং আমরা যে কাজটা করব, আমাদের চিটাগাংয়ের পীর সাহেবের প্রতিনিধি আসছেন, উনি আপনি আপনি বসেন, আমরা জাস্ট শেষ করে দিচ্ছি এক মিনিটের মধ্যে, ঠিক বসেন। আপনারা তো ওনাদের বক্তব্য শুনবেন, কারণ ওনাদের মধ্যে এলেম আছে, দিন আছে। আমি তো ইংলিশ পড়াশোনা করেছি, আমার মধ্যে হয়তো যেটা ওনাদের কাছ থেকে শুনে শুনে যেটা আমার শেখা, আমি তো এই লাইনে পড়াশোনা করিনি, ওনাদের মধ্যে দিন আছে, এলেম আছে। সুতরাং আমরা আল্লাহর পরে সে বিশ্বাস রাখতে হবে, নবীর কাজের পরে বিশ্বাস, নবীর পরে বিশ্বাস রাখতে হবে, এখানে কোনো প্রশ্ন করা যাবে না। এবং ওই বিশ্বাস থেকে যদি আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে সেই আমরা যেটা চাইবো সেটা নিশ্চয়ই আল্লাহ তাআলা দিবেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা দিবেন। আপনারা আমরা যখন বাবা মার কাছে কিছু চাই, তখন বাবা মা কি আমাদেরকে ফেরত দেন? ওনাদের সাধ্য থাকলে ওনারা ফেরত দেন না। বাবা মা আমাদের থেকে যতটুকু ভালোবাসেন, আল্লাহ তাআলার কিন্তু আমাদের পরে আরো অনেক বেশি ভালোবাসা। আর বাবা মার তো সম্পদের মধ্যে লিমিটেশন আছে, হয়তো মায়ের কাছে দশ হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে, বাবার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে। আল্লাহর ভান্ডার তো অসীম। সুতরাং চাইতে হবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এবং আল্লাহ তাআলা নিশ্চয় আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, আমরা যদি বলার মতো বলতে পারি, আমাদের ঈমান যদি সেরকম থাকে, তাহলে নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে নিশ্চয়ই আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের মনের যে আশা আশা পূর্ণ করবে।